ছিল এরকম। এই ধরনের সিনেমাতে আমার আমার যে ইনভলভমেন্ট হবে সেটা আমি জানি নাই, বা এই ধরনের সিনেমার সাথে ইনভলভ হলে আসলে আমার রোল প্লেটা কি হবে সেটা আমি জানতাম না। দাদাকে আমি আসলে সেক্সি বলার একটা রিজন ছিল যে আমি আসলে যে ধরনের অ্যাকশন সিনেমা করতে চাই বা আমার যেরকম ভালো লাগা অ্যাকশন সিনেমা নিয়ে, সেই দাদার হাতটা ধরে আসলে সেটা শুরু হলো। আমার মনে হয় দাদা এটা কন্টিনিউস করে যাবেন, আরো প্রচুর সিনেমা বানাবেন, অ্যাকশন সিনেমা।
এবার সেক্সি আপনি আসলে দাদা, মানে আমি আসলে মাঝখানে আসি নাই তো, একদম শুরুতে আসলে এই কনসেপ্টটা কিভাবে লক হলো বা একদম প্রথম শুরুটা গল্পটা।
আসলে আমরা যখন কোনো গল্প করি, আমার এই গল্পটা যখন করা হয় তখন অ্যাকচুয়ালি আমাদের মাথায় ছিল অন্য একটা আইডিয়া। সেটা হচ্ছে যে শুধু একটা প্রথম একটা হ্যালো আচ্ছা প্রথম একটা আইডিয়া ছিল যে একটা মানুষ কি সম্পূর্ণ হতে পারে বা একটা মানুষ কি পরিপূর্ণ হতে পারে। আমরা নাজিম ভাই আছে আমার কো রাইটার নাজিম ভাই, আমরা যখন বসলাম গল্পটা নিয়ে তখন কথা ছিল যে একটা মানুষ কখনোই স্বয়ংসম্পূর্ণ নয়, একমাত্র সৃষ্টিকর্তাই স্বয়ংসম্পূর্ণ। That was the the very philosophy, the core line of the story. তারপরে আমরা এটাকে ডেভেলপ করি যে কিভাবে, তো এরপরে আমরা এই গল্পের মধ্য থেকে এক্সপ্লোর করি যে কিভাবে কমপ্লিটনেস এবং ইনকমপ্লিটনেস এবং একটা মানুষের সাথে একটা মানুষ আসলে কিভাবে অনেকগুলো মানুষ দ্বারা প্রভাবিত হয় এবং কোন একটা জার্নিকে কমপ্লিট করতে গেলে তাকে কতগুলো কতগুলো বিষয়ের সঙ্গে হতে হয় অ্যাসোসিয়েটেড, বা সে কিভাবে হেল্প হয় বা সে কিভাবে কোনো একটা জার্নির মধ্য দিয়ে যায়। তো সেই গল্পটা আমরা এখানে যেমন ইউসুফের গল্প আছে, এই এখানে জাহানের গল্প আছে, এখানে শমশের ডক্টর শমশেরের গল্প আছে। এবং ডক্টর শমশেরের গল্পটা আমরা খুবই আমরা খুবই কি বলে একটু জাস্ট ধারণা দিয়ে গিয়েছি, কারণ এখানে বলা আছে এই সিনেমা শেষে যে বিশ টাকার ডক্টরকে সবাইকে ডক্টরকে সবাইকে জানতে হবে জানতে হবে লোকটা কে। তো আমরা আসলে একটা বড় প্ল্যান নিয়ে সিনেমাটা করেছি। যদি আমরা আপনাদের ভালোবাসা পাই তো সেই বিগার প্ল্যানটা গ্র্যাজুয়ালি আসবে। এবং আপনারা যারা সিনেমা দেখেছেন তারা দেখেছেন যে আমরা পরের পরের মানে পার্টের হিন্ট দিয়েছি এবং আরো একটু বড় প্ল্যান আছে। এই আর কি হলো টোটাল আমাদের গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত, মানে that was the plan যেভাবে আমরা এগিয়েছি। আর বাকি জিনিসপত্রগুলো যেভাবে ফিল্ম মেকিং এর প্রসেস চালু হয়েছে, but the first line was যে নোবডি is complete.
দাদা, সপ্তম দিন এসে প্রত্যাশাটা কি বেড়েছে কিনা বা কি বলবেন?
না, দর্শকদের ভালোবাসা পাচ্ছি, হাউসফুল যাচ্ছে। সব থেকে আমাদের সব থেকে ভালো লাগছে আমরা সিনেমাটা বানিয়েছি সাধারণ দর্শকদের জন্য, কারণ বাংলাদেশে কমার্শিয়াল সিনেমা এচিভ করা খুব কঠিন। আমাদের রিসোর্সেস লিমিটেড, সেখান থেকে দাঁড়িয়ে একটা কমার্শিয়াল সিনেমা করা, অ্যাকশন সিনেমা করা it's very tough. So আমরা সেই অ্যাটেম্পটা নিয়েছি এবং আমরা জানতাম যে এটা খুবই টাফ জব হবে, কারণ কিন্তু একই সঙ্গে আমরা চেয়েছি এখানে যে সাধারণ মানুষ গল্পটা পছন্দ করুক, এবং এইখানে আমরা হ্যাপি যে দর্শক আমাদেরকে সেই ভালোবাসাটা ফিরিয়ে দিচ্ছে। আমরা যখন সিনেমা হলে যাচ্ছি, আপনারাও দেখছেন যখন রিয়াকশন দিচ্ছেন, মানুষ কিন্তু মানে বেশিরভাগ মানে দর্শকই কিন্তু প্রচন্ড উল্লসিত, তারা গান গানে হোক, তারা অ্যাকশনে হোক, তারা ডায়লগসে হোক, সব জায়গায় তারা কানেক্ট করতে পারছে এবং ভীষণভাবে আমাদেরকে ইন্সপায়ার করছে। তো এটাই আমরা চেয়েছিলাম যে দর্শকদের জন্য একটা সিনেমা বানাই, যে সিনেমাটা দেখে দর্শক সিনেমাটাকে খুব মানে ভীষণভাবে এনজয় করবে, সেটা আমার মনে হয় হয়েছে।
ফারিন ছোট পর্দার অভিনেত্রী, সে জায়গা থেকে ফারিনকে বড় পর্দায় বা সিনেমায় যখন হয়েছে তখন এই যে একটা রিস্ক নেওয়া, বা তখন আপনার আসলে।
আমি একটু বলি, মানে আপনি একটা নতুন জুটি উপহার দিয়েছেন রাজ ফারিন, সবাই বলছে একটা নতুন জুটি করে ইন্ডাস্ট্রি, সেটা নিয়ে দেখা স্রষ্টা।
সেটা তো সেটা তো দেখেন, আমি সবসময় অ্যাজ এ ডিরেক্টর তো আমার কাজ শুধু শুধুমাত্র যে ডিরেকশন ডিরেকশন দেওয়ার পাশাপাশি নিশ্চয়ই ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে যদি কন্ট্রিবিউট করতে পারি, এটা আমাকে আনন্দ দেয়। তো যদি একটা জুটি হয় এবং রাজ ফারিন জুটিটাকে যদি মানুষ পছন্দ করে, তো নাথিং লাইক this. কারণ আমি যদি ইন্ডাস্ট্রিতে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করতে পারি, আমি সবসময় বলি যে কমার্শিয়াল সিনেমা, বড় সিনেমায় যেটা হয় ইন্ডাস্ট্রি গ্রো করে, ইন্ডাস্ট্রি বড় হয়। তো সেটার একটা অ্যাটেম্প ছিল আমাদের ইনসাফ। তো সেটার মধ্যে সেটার একই সঙ্গে আমরা এখানে একটা নতুন ফ্রেশ কাপল পেয়েছি, যারা ভীষণভাবে দর্শকদের তারা অ্যাকসেপ্টেড হয়েছে, সেটা তো আমার জন্য ভীষণ আনন্দের। আর ফারিন এবং রাজ ওদের ক্ষেত্রে কমন ফ্যাক্টর হলো দুজনেই পারফরমেন্সের জায়গায় চলে এবং দুজনেই গ্রেট অ্যাক্টর অ্যাক্টর অ্যাক্ট্রেস। তো সেটা আমাকে কাজটা সহজ করে দিয়েছে। আর বাকি প্রেজেন্টেশন
তাহলে আমি একটু মাঝখানে আবার একটু করি, এখন সফল বলে সবাই প্রশংসা করছে, আমি যতটুকু জানি ফারিনকে নেওয়ার সময় একটু এক ধরনের কথাবার্তা ছিল, আসলে করবে কি করবে না, বা নাটক থেকে আসলো কি হবে, বা পিচ্চি বাচ্চা মেয়ে, সরি টু সে, কিন্তু স্ক্রিনে আমরা দেখলাম পুরোই আসলে সাকসেসটা হয়ে গেল।
সেটাই তো ডিরেক্টরের ভিশন, না না সেটাই তো ডিরেক্টরের ভিশন।
এই যে ঝুঁকিটা নিলেন।
দেখুন এখন দর্শকরা তো বা যারা সবাই তো আসলে তাদের তো একটা ভিশন।